আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি সৌদিতে চলে এসেছি। লাস্টে আমি অনেক ভিডিও দিয়েছিলাম আপনার তাকামুলের উপরে, তাকামুল পরীক্ষার জন্য অনেকে টেনশনে ছিলেন। লাস্ট যাবত অনেকদিন যাবত কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আসছি সৌদি আরবে, আমার প্রাণপ্রিয় ব্যবসা প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আর বিশেষ করে মানে সৌদি আরবের বর্তমানে যে অবস্থা, অনেকেই আমাকে মেসেজ দিতেছে যে ভাই আপনি তো সৌদি আরবে গেলেন, এখন কি করা যায়, কি করতে পারি, সৌদি আরবের হালচাল কীরকম। তো এই বিষয়ে আমি আসলে বলবো, আপনারা যারা নতুন করে সৌদিতে আসতে চাচ্ছেন বা অনেকেই প্রিপারেশন নিতেছেন যে আসলে সৌদি আরবে আসবেন, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা, বর্তমানে সৌদি আরবের অবস্থা ভালো না যারা নতুন আসতেছেন। আমরা বিদেশে ছিলাম আঠারো বিশ বছর, আমাদের হিসাবটা আসলে অন্যরকম, তারপর আগের মতো না। তো যারা নতুন করে যারা সৌদিতে আসতে যাচ্ছেন অবশ্যই হাতের কাজ জেনে আসবেন। আর বিশেষ করে কোম্পানির যে বিষয়গুলো, এগুলো কিন্তু খুব সেন্সিটিভ বিষয়। আপনার নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি কিন্তু আপনার কথা কাজে মিল থাকবে না, এটা মাথায় রেখে আসবেন। আর বর্তমানে সৌদি আরবের অবস্থা কিন্তু খুবই খারাপ, বিশ্বের সব জায়গায় অবস্থা ভালো না, কিন্তু তারপরে সৌদিতে দশ বছর, আমরা যারা পনেরো বছর আগে ছিলাম, আগের হিসাব এখনের হিসাব টোটালি ডিফারেন্ট। আপনি অবশ্যই কাজ জেনে আসবেন। এখন আপনি তাকামুলের জন্য প্রিপারেশন নিতেছেন, আপনি নিতে পারেন। এখন আপনার তাকামুলের জন্য প্রিপারেশন নিলেন, আপনার কাজ জানা থাকতে হবে। আপনার অবশ্যই হাতের কাজ জেনে আসবেন সৌদিতে। এটা আমি সবার কাছে বিনীত অনুরোধ, যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমি সবসময় তথ্যমূলক গঠনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আমার ভিডিও দেখে যাতে দু একজন উপকৃত হয়। যেমন তাকামুল নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই আমাকে আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পেয়েছি। তো বর্তমানে দেখেন এই যে আমার দোকানে আমরা এখানে চার পাঁচজন কাজ, মানে আমি আসছি মানে এই মাসের সাত তারিখে আমার ফ্লাইট হয়েছে, আমি চলে আসছি। তো বর্তমানে এইখানে অবস্থা ভালো না, সৌদির অবস্থা সব জায়গায়, এটা বললাম সব জায়গার অবস্থা ভালো না। এখন আপনি ফ্রি ভিসা আসবেন, আপনাকে অমুক তমুক ভিসা দিতেছে সৌদি আরবে, আপনি অবশ্যই কাজ শিখে আসবেন। দেখা গেছে আপনি সৌদি আরবের প্রিপারেশন নিতেছেন আপনি আসার জন্য, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সাথে সাথে সৌদি আরবে আসতে পারবেন না, আপনার দুই চার মাস সময় লাগে। ওই সময়ের ভিতরে যদি কাজ কারো না জানা থাকে, অ্যাটলিস্ট ড্রাইভিংটা শিখে আসেন, ড্রাইভিংটা শিখে আসেন এবং অবশ্যই ভালো অথেন্টিক, মানে যারা একদমই আপনার একদম কাছের মানুষ, তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন, দালাল দিয়ে আসবেন না, কথা কাজের সাথে কোনো মিল পাইবেন না। কারণ এখন নাইনটি নাইন পার্সেন্ট আপনার কোম্পানি যেগুলোই আছে আপনার, তারা আপনার ওই একামা তিন মাসের দিবে বা দিবে না, এরকম অবস্থা। আমার সাথে এরকম হয়েছে, আমিও দুই তিনটা লোক আমি আনছিলাম, আমার এক আত্মীয়ের মাধ্যমে, আমার এক বন্ধুর মাধ্যমে, তারপরে কথা কাজে মিল হয় না, তো ঝামেলা, এগুলো অনেক সেন্সিটিভ। কারণ সৌদিকে মানে সৌদিদের সাথে আপনার কথা কাজে কোনো মিল থাকে না। আপনার সাথে ভালো ভালো এক সেকেন্ডে পোল্ট্রি লইয়া ফেলায়। তো সেজন্যই যাদের কাছ থেকে ভিসা নেবেন একদম ক্লোজ রিলেটিভ ছাড়া আপনার দূরে থেকে ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন না, কারণ এখন কিন্তু অবস্থা খুবই খারাপ, মানে সৌদি আরব অবস্থা বিশেষ করে খুবই খারাপ, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর তাকামুলের বিষয়টা আমাকে অনেকেই যে মেসেজ দেন, ভাই আমি আসলে চলে আসছি, তাকামুলের আমার অনেকগুলা ভিডিও আছে, আপনারা ওগুলো দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আর যারা নতুন, যেই বললাম আমি প্রথমে, যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন প্রিপারেশন আসেন, আপনার সৌদিতে যদি আপনার পার ডে যদি তিন হাজার লোক আসে, দেখেন সব মানুষ সাকসেস হইতে পারে না আপনার বিদেশে। অনেকে দেখা গেছে বাই তিনটা সৌদিতে আইছে বা মানে যে কোনো দেশেই যাক, সবাই সাকসেস হইতে পারে না, এটা ভাগ্যেরও কিছু বিষয় আছে, ঠিক আছে। এখন আপনার দেখা গেছে অনেকেই কমেন্ট করে যে ভালো না, আবার দেখা গেছে কিছু লোকের ভালো হইতেছে, ভালো হইতেছে, ম্যাক্সিমামই খারাপ। এটাই বলবো, আসার আগে অবশ্যই ছয় সাত লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসার দরকার নাই, এটা সবার কাছে বিনীত অনুরোধ, কারণ অবস্থা ভালো না। এই যে আমরা দোকানে, আমার এই দোকানে আগে পাঁচ ছয় জন সাতজন লোক কাজ করতো, কাজের প্রচুর চাপ ছিল। এই যে এখন কাজ একদম ডাউন, সব জায়গায় অবস্থা খুব ডাউন। মানে এখন আপনার দোকানের খরচ টরচ দিয়া দেখা গেছে টিকা থাকাই খুব কঠিন, মানে খুব মানে ভয়াবহ একটা অবস্থা। এটা সত্যি অনেকে বলতেছেন যে আপনারা বিদেশ করতেছেন বা বিদেশে আছেন, আসলে মজবুরি, কিছু করার নাই। বাট যারা নতুন আসবেন, মাথা একটু দেখা গেছে অনেকে আমি দেখি অনেক ভিডিওতে যে পাঁচ সাত লাখ টাকা দিয়ে আসতেছেন, ভাই সাত লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসবেন না, প্লিজ আসবেন না, আপনি মরে যাবেন, জীবনে মরে যাবেন। একদম ক্লোজ আপনার ভাই আছে, আপনার দুলাভাই আছে, আপনার বাপ আছে, যদি এরকম রিলেটিভ থাকে যে হ্যাঁ ওইখানে আসবেন, ওদের বিজনেস আছে বা ওদের রেফারেন্স বা ওরা ওদের সাথে কাজ করবেন, তাহলে ওটা ভিন্ন বিষয়। বাট কোম্পানিতে আপনি ওই ছয় সাত লাখ টাকা দিয়ে আসতেছেন, এইটা টোটালি বোকামি ছাড়া আর কিছুই হবে না। তো সৌদিতে যারাই আসবেন অবশ্যই একশো বার চিন্তা করে আইবেন, একশো বার চিন্তা করে আইবেন, অবস্থা ভালো না, ঠিক আছে, মানে এইটাই মাথায় রাখবেন। আর যারা একদম টাকা দিয়ে ফেলাইছেন বা আসবেনই, আমি সবার কাছে বিনীত অনুরোধ, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই হাতের কাজ জেনে আসবেন। যেমন এই সোফার কাজ, এই যে আমাদের এটা সোফার দোকান, এখানে আপনার যদি সোফার কাজটা শিখে আসেন অ্যাটলিস্ট আপনি সার্ভাইভ করতে পারবেন। সোফার কাজটা নর্মালি আপনি শিখে যদি আসেন তাহলে আপনার স্টার্টিং বেতন আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হবে খাওয়া দাওয়া দিয়ে। আমাদের এখানে দেখা গেছে যারা একটু কাজ শেখা জানাশোনা আছে তাদের বেতন আপনার পঁয়ত্রিশ চল্লিশ স্টার্টিং, মানে শুরু। যারা টোটালি ফুল কাজ জানে তাদের বেতন আপনার এখানে প্রায় খাওয়া দাওয়া দিয়ে নর্মালি আপনার সত্তর আশি হাজার টাকা বেতন আছে সোফার কাজ। যারা দেশের সোফার কাজ জানেন তারা আসতে পারেন এখানে। সোফার যারা কাজ জানেন, যারা আরবিতে মোয়াল্লেম বলে, যারা মানে ফুল কাজ জানে আপনার শেলি থেকে শুরু করে, তাদের বেতন আপনার অনায়াসে এক লাখ টাকা, এটা খাওয়া দাওয়া দিয়ে এক লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তবে কাজ জানা থাকলে আপনার লাভ আছে ইনশাআল্লাহ। কাজ জেনে আসবেন, যে কোনো কাজ অ্যাটলিস্ট না যদি আপনি নাও পারেন ড্রাইভিংটা শিখে আসবেন, যে কোনো কাজ জানেন না ড্রাইভিংটা শিখে আসবেন। তো ইনশাল্লাহ ভিডিও দিতে থাকবো, এতদিন ব্যস্ত ছিলাম ইনশাল্লাহ। আর আপনারা কোন ভিডিও মানে কোন প্রেক্ষাপটে আপনারা কোন ভিডিও চাচ্ছেন, যে ভাই কি আসে বিষয় কোনটা আপনারা জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের কি জানার আছে সৌদি আরবের সম্পর্কে বিস্তারিত ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন, সেই ভিত্তিতে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, তথ্যমূলক ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।